আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে খুবই সুন্দর একটা পিঠার রেসিপি। আমি এই সুন্দর পিঠাটা কি দিয়ে তৈরি করেছি সেটা জানতে হলে ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি আপনাদের কাছে। নতুন বন্ধু যারা আমার এই ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে পাশে থেকে যেও। আর পুরাতন বন্ধু যারা আমার এই ভিডিওগুলো দেখছো তোমাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ, কারণ তোমরা সাপোর্ট না করলে এত দূর আসতে পারতাম না। তবে আরও অনেক সাপোর্ট চাই। আর প্লিজ ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করবে। তোমাদের একটা লাইক আমাদের কাজের উৎসাহ যোগায় বা সাহস যোগায় সামনের দিকে এগিয়ে যেতে। তো ভিডিওটি আশা করছি না টেনে শেষ পর্যন্ত দেখবে। এরকম সুন্দর পিঠা তৈরি করতে হলে ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর পিঠাটা খেতে এত মজা হয়েছে যা বলার মতো না। আর শীত মানেই তো পিঠাপুলি, পিঠাপুলি ছাড়া যেন শীত জমেই না। ভর শীত জুড়ে নানান রকম পিঠার উৎসব হয় বা বাড়িতে বাড়িতে নানান রকম পিঠা তৈরি করা হয়ে থাকে। তো আমি এখন মূল প্রস্তুত প্রণালীগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এখন আমি পিঠার পুরটা রেডি করে নেব। প্রথমে এখানে আমি 2 কাপ নারকেল কোড়ানো নিয়ে নিয়েছি। আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। তবে আপনারা যদি আর একটু মিষ্টি পছন্দ করেন বেশি তাহলে সামান্য একটু দিতে পারেন। তবে আমার এটা একদম পারফেক্ট একটা মিষ্টি হয়েছে, না কম না বেশি, একদম সুন্দর পারফেক্ট একটা মিষ্টি হয়েছে। আমি 2 কাপ নারকেল কোড়ানোর সঙ্গে আমি হাফ কাপ পাটালি গুড় এভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। আর আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ। দিয়ে কিছু সময় জাল করে এরকম শুকনো করে আমাদেরকে নামিয়ে নিতে হবে।
আমরা এই পুরটা কিন্তু কম বেশি সবাই রেডি করতে পারি, এটা তেমন বেশি জরুরি কিছু না। তবে যারা নতুন একদমই পারে না তাদের কিন্তু দেখার বিষয় আছে এখানে। পুরাতনরা তো আমরা কম বেশি রান্না সবাই জানি, আর নতুন বন্ধু যারা আছো তারা একটু খেয়াল করে ভিডিওটি দেখো, তাহলে তোমরাও এরকম সুন্দর পিঠা বানাতে পারবে। আমার পুরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে দিয়েছি। আমি এখন গাজরটা কেটে নিচ্ছি, যেহেতু আমরা গাজর দিয়ে পিঠা তৈরি করব। আমি গাজরগুলো এরকম চাক চাক করে ফার্স্টে কেটে নিচ্ছি। আমি গাজরটা ধুয়ে পরিষ্কার করে পিলার দিয়ে উপরের স্কিনটা একটু ফেলে দিয়েছি। আমি এখন নাইফ দিয়ে এরকম সুন্দর করে কেটে নিচ্ছি। আমাদেরকে সমস্ত গাজর এরকম সুন্দর করে কেটে নিতে হবে। আমি সমস্ত গাজর এরকম করে কেটে নেব। এখন আমি উঠিয়ে নিচ্ছি গাজরগুলো। দেখেন আমি এরকম করে সবগুলো গাজর কেটে নিয়েছি। এখন এই গাজরটা আমরা ব্লেন্ড করে নেব। আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি। এখন এই গাজরগুলো ব্লেন্ডার জারে দিয়ে দেব। দিয়ে একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নেব। সামান্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে আমি এই গাজরগুলো ব্লেন্ড করে নেব। দেখেন আমার গাজরটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এই গাজরটা আমরা রান্না করে নেব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ ঘি। আমি ঘি দিয়ে এই গাজরটা ফার্স্টে একটু রান্না করে নেব, তাহলে গাজরের যে একটা সেন্ট আছে সেটা কিন্তু দূর হয়ে যাবে আর গাজরটাও খুব ভালোভাবে কুকড হয়ে যাবে। দেখেন আমি এখন সেই পিউরি গাজরটা দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়া। এটা এখন আমি ঘির সঙ্গে খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। দেখেন এরকম করে খুব সুন্দর করে আমাদেরকে গাজরটা আগে একটু রান্না করে নিতে হবে, তাহলে গাজরের যে একটা গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। ভাবছেন এই গাজর দিয়ে পিঠা তৈরি করলে এটা খেতে কেমন হবে? আমি কথা দিচ্ছি এই পিঠাটা এত মজা আপনি বুঝতেই পারবেন না যে এটা গাজর দিয়ে তৈরি করা হয়েছে। আমি গাজরটা রান্না করে নিয়ে এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে এই পানিটা ফুটে আসলে আমি চাউলের আটাটা এখানে দিয়ে দেব।
আমিও ভাবতে পারিনি যে গাজর দিয়ে পিঠা তৈরি করলে এতটা টেস্টি হয়, আমার জানা ছিল না। তো আমি যখন এটা বাসায় তৈরি করে খেয়েছি তখন তো আমি এটার ফ্যান হয়ে গিয়েছি। আমি এখন চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার পানিটা ফুটে আসছে, আমি যে পানিটা দিলাম সেটা ফুটে আসছে। আমি এখন 1 কাপ চাউলের গুঁড়া দিলাম। দিয়ে আমি ফার্স্টেই দিচ্ছি না, আমি দেখব। তো আমার আরও একটু লাগবে, আমি আরও হাফ কাপ চাউলের গুঁড়া দিয়ে আমি একটু নেড়ে চেড়ে এটাকে ঢেকে রেখে দেব। এই আটাটা কিন্তু নরম করেই আমাদেরকে খসিয়ে নিতে হবে। এই আটাটা শক্ত করে খসালে কিন্তু পিঠাগুলো যখন তৈরি করবেন, তৈরি করে রেখে দিলে পিঠাগুলো কিন্তু ফেটে যাবে। এটাকে আমি এখন 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখেন আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। আমি 5 মিনিট পরে ঢাকনা খুলে আপনাদের সামনে এসেছি। দেখেন আমি এখন একটু স্প্যাচুলার সাহায্যে এটা খুব সুন্দর করে একটু নেড়ে দিচ্ছি, এতে করে আরও ভালো হবে। আটাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। তো এটা একটু ঠান্ডা হয়ে আসলে, মানে কুসুম গরম থাকা অবস্থায় অবশ্যই এটা মাখাতে হবে, তাহলে ডোটা খুব ভালো হয়। আর একবারে ঠান্ডা হয়ে গেলে তখন আবার দেখবেন যে একটু অন্যরকম হয়ে যায়, স্মুথ হয় না। তো আমি ডোটাকে খুব সুন্দর করে মেখে নেব। আমি পিঠের উপর নিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর করে আমি এই ডোটা খুব সুন্দর করে আমি মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এখন বড় বড় করে লেচি কেটে নেব। যেহেতু আমি এটা রুটি তৈরি করব, আমি লেচি কেটে সাইডে রেখে দিয়ে একটা লেচি নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে আমি রুটি তৈরি করে নেব। আমি এরকম একটা কাটার নিয়ে নিয়েছি। আমি এই কাটার দিয়ে সবগুলো লেচি কেটে নেব। তো আপনাদের কাছে অন্য যে কোনো ডিজাইনের কাটার থাকলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। এই ডিজাইনটা যার যার নিজের রুচির উপর নির্ভর করে বা যার যেরকম রুচি, যে যেরকম পছন্দ করে সেরকমই তৈরি করে নিতে পারবে। আমি এরকম করেই তৈরি করব। আমি এই সাইজের করে সবগুলো কেটে নেব। দেখেন আমি অনেকগুলো বানিয়ে নিয়েছি। এখন আমি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দেব। আমরা এই পিঠাটা কিন্তু সবাই তৈরি করতে পারি। সেম কুশলি পিঠাটা আমরা যেভাবে তৈরি করি সেই কুশলি পিঠার মতো করে এই পিঠাটাও রেডি করে নিতে হবে। আমি এখন দিয়ে দিচ্ছি ভিতরে পুরটা। পুরটা দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে একটু সাইজ করে দিচ্ছি।
যেহেতু আমার এটা লাভ আকৃতির পিঠা হবে, এজন্য আমি পুরটা খুব সুন্দর করে সাইজ করে সেট করে নিলাম। এখন আমি চতুর্পাশে খুব সুন্দর করে চেপে চেপে লাগিয়ে দেব। আপনারা আমার হাতের দিকে ফলো করেন আমি কিভাবে কাজটা করছি। দেখেন আমার একটা পিঠা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন সাইডের নকশাগুলো দেওয়ার চেষ্টা করছি, আপনারা হাতের দিকে একটু খেয়াল করেন। এরকম করে একটু চাপ দিয়ে ভাঁজ দিয়ে দিলেই খুব সুন্দর করে দেখেন একটা ডিজাইন হয়ে যাচ্ছে। আমি এরকম করে সবগুলো পিঠাই তৈরি করে নেব। তো দেখেন আমি তৈরি করে নিয়েছি। আমি আরও কিছু পিঠা অফ ক্যামেরায় তৈরি করে নিয়েছি। সবগুলো পিঠা তো আর তৈরি করা দেখানো যায় না। আমি এ দেখেন স্ট্যান্ডের উপর সবগুলো পিঠা সাজিয়ে নিয়েছি। এখন এটা স্টিম করতে দেব। আমি স্টিমারে পানি গরম করতে বসিয়ে দিয়েছি। আমার পানিটা গরম হয়ে গিয়েছে। এখন আমি স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে 5-7 মিনিট একটু সিদ্ধ করে নেব, মানে ভাপ দিয়ে নেব, তাহলে আমাদের পিঠাটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখেন আমার পিঠার কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমার পিঠাটা রেডি হয়ে গিয়েছে। এখন এটা একটু ঠান্ডা হলে আমি সার্ভ করে নেব। দেখেন আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, তাই না? আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করে দিও বন্ধুরা, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেখার সুযোগ করে দিও। আল্লাহ হাফেজ।